ঈশার মুখটার দিকে দেখে ইভানের কষ্ট হয়, কেঁদে কেঁদে চোখ মুখ লাল করে ফেলেছে। ঈশার মুখের দিকে তাকিয়ে করুণ স্বরে বলল,
আমার কষ্ট সহ্য করতে পারিস না, কিন্তু আমাকে কষ্ট দিতেও ছাড়িস না। আমি একই কথা সেই ছোটবেলা থেকে বলে এসেছি, তোর সাথে কাউকে সহ্য করতে পারি না। তবুও তুই অন্য কারোর সাথে কথা বলিস, অন্য কারো কথা ভাবিস, অন্য কারো জন্য কষ্ট পাস, কিন্তু তোর এই কষ্ট, চিন্তা ভাবনা সব আমাকে ঘিরে হওয়ার কথা ছিল। আমার ভালোবাসায় কি এমন কমতি আছে জান?
ঈশার ঠান্ডা লাগছে, একটু কেঁপে উঠল। ইভান কাঁথাটা ঈশার গায়ে দিতেই ঈশা সেটা জড়িয়ে নিয়ে ভালো করে শুয়ে পড়ল। এবার ইভান ঈশাকে কাঁথাসহ তুলে নিয়ে তার পাশের বালিশে শুয়ে দিল। ঈশা আরামে ঘুমিয়ে পড়ল। ইভান ঈশার মুখের দিকে তাকিয়ে আছে, আলতো করে তার ঠোঁট ঠোঁটে ছুঁয়ে দিল। তারপর উঠে গিয়ে পানি খেয়ে নিল। ঈশার পাশে শুয়ে তার দিকে তাকিয়ে থাকলো। ইভানের চোখ বেয়ে দুই ফোঁটা পানি বেয়ে পড়ল। ঈশার দিকে তাকিয়ে বলল,
তুই আমার অস্তিত্ব, কিন্তু তোর মাঝে আমি কোথায় রয়েছি বলতে পারিস? আমি যেদিন নিজেকে তোর মাঝে খুঁজে পাবো সেদিন তোকে আর কোনো কষ্ট দিব না জান। কিন্তু সেদিনটা কি কখনো আসবে আদৌ?
বলেই ঘুমিয়ে গেল ইভান। সকালবেলা ঘুম ভেঙে ঈশা দেখলো সে বালিশে শুয়ে আছে, কিন্তু কাল রাতে তো সে ইভানের পায়ের কাছে শুয়ে ঘুমিয়েছিল, তাহলে ইভান তাকে রাতে ঠিকমতো শুয়ে দিয়েছে। ঈশা বেশ আশ্চর্য হলো, কারণ ইভান তার উপরে যত রাগ করেছিল তাতে তাকে ঘরের বাইরে বের করে দেওয়ার কথা ছিল, কিন্তু সেসবের কিছুই হয়নি, বরং যত্নে তাকে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে দিয়েছে। ইভানের মুখটার দিকে তাকালো সে, খুব শান্ত লাগছে তাকে। ঈশা মনে মনে বলল, সব সময় যদি এমন শান্ত থাকতো তাহলে কতই না ভালো হতো, আমাকে আর কষ্ট পেতে হতো না। ভেবেই উঠে গেল। রাতে ঘুম না হওয়াতে মাথাটা ব্যথা করছে। ঈশা মাথা চেপে ধরে ঘর থেকে বের হচ্ছে। বের হয়ে দেখে বাড়ির সবাই তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন পরপুরুষের ঘরে সারা রাত কাটিয়ে বের হলো সে। তার চাচি রাগ ভাব নিয়ে এগিয়ে এসে ধমক দিয়ে বললেন।
তুই ইভানের সাথে ঘুমিয়েছিস, আমাদের বলেছিস?
তার চাচির কথা শুনে ঈশা আকাশ থেকে পড়ল। এখন কি ইভানের সাথে ঘুমোতে তাকে সবার কাছে অনুমতি নিতে হবে? সে না তার বিয়ে করা বর, তার সাথে থাকে না বলে এতদিন সবার এত সমস্যা, আজ ছিল বলে এভাবে জেরা করছে। ঈশা অপরাধীর মতো মাথা নিচু করে বলল, অনেক রাত হয়েছিল, তোমরা সবাই ঘুমিয়ে পড়েছিলে, আর ইভানের অনেক জ্বর এসেছিল, তাই সারা রাত ওখানে ছিলাম। ভোরবেলা ঘুমিয়ে গিয়েছিলাম, কখন বুঝতে পারিনি। আর চাচি আবার বজ্রকণ্ঠে বললেন।
তুই আরামে ঘুমাচ্ছিস আর ভোরবেলা তোকে ঘরে না পেয়ে সারা দুনিয়া আমরা খুঁজে বেড়াচ্ছি। বললেই পারতিস, তাহলে এত চিন্তা করতাম না।
ঈশা এবার বেশ অবাক হলো, একটু রেগেই বলল, এভাবে খোঁজার কি আছে? কি ভেবেছ তোমরা, আমি কি পালিয়ে যাব?
সেই সুযোগ নেই।
ইভানের কথা শুনে সবাই তার দিকে তাকায়। ঈশা পেছনে ঘুরে দাঁড়ায়। ইভান তার দিকে তাকিয়ে আছে। সবার চেঁচামেচিতে ইভানের ঘুম ভেঙে যায়। ঈশার মা জিজ্ঞেস করে।
তোর নাকি জ্বর, এখন কেমন আছিস?
ভালো আছি। তোমার মেয়ে সারা রাত আমার সেবা করেছে, জ্বর না কমে যাবে কোথায়?
ইভান ঈশার দিকে তাকিয়ে কথাটা বলল। এবার সবার মাথায় ঢুকলো বিষয়টা। সবাই ঈশাকে এভাবে জেরা করার জন্য একটু লজ্জা পেল, কারণ ঈশাকে খুঁজে না পেয়ে ভয় পেয়ে গিয়েছিল সবাই। আবেগের বশে সে আবার কিছু না করে বসে, তাই নিয়েই সবার এত চিন্তা। সবাই যে যার মতো চলে গেল। ইভান এবার ঈশার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল।
কি বললি তুই?
ঈশা এবার খুব বিরক্ত হয়ে বলল, সকাল সকাল ঘুম থেকে উঠে নাটক আর ভালো লাগছে না। এমনিতেই ভালো করে ঘুম হয়নি, তার উপর সবাই এভাবে জেরা করতে শুরু করেছে, তুমি এখন আবার নতুন করে কি বলবে? ইভান ঈশার কথা শুনে বুঝতে পারলো রাতে ঘুম না হওয়ায় তার মেজাজ খারাপ হয়ে আছে, মাথাও ধরেছে, তাই কারো কথাই সহ্য হচ্ছে না। তবু একটু রাগী লুক নিয়ে বলল,
আমি কি ঠিক শুনলাম তুই মাত্র বললি ইভানের জ্বর এসেছিল?
বলেই থেমে গেল ইভান। ঈশা এবার তার মুখের ভঙ্গি স্বাভাবিক করে ফেললো। বুঝতে পারলো যে সেই প্রথমবার ইভানের নাম ধরে বলেছে, আগে ভাইয়া ডাকতো, কিন্তু বিয়ের পর থেকে কিছুই বলে না। আজ প্রথমবার ইভান তার মুখে নিজের নামটা শুনেছে। কিন্তু ঈশার খুব মেজাজ খারাপ লাগছে, এত ছোট বিষয়ে রিয়াক্ট করার কি আছে? সে রেগে বলল, হ্যাঁ বলেছি তো কি করবে? এখন কি এটার জন্য শাস্তি দিবে? কি শাস্তি দিবে ঠিক করেছো, নাকি আরো সময় লাগবে ঠিক করতে? ঠিক করে আমাকে জানিয়ে দিও কেমন? কথাটা বলে ঈশা চলে গেল। ইভান হা করে ঈশার দিকে তাকিয়ে আছে। ঈশা যে তার কথা এরকম রিয়াক্ট করবে সে ভাবেও নি। খুব অবাক হয়ে গেল। বুঝতে পারলো ঈশার উপরে মানসিক চাপটা একটু বেশিই পড়েছে, আর পরপর দুইবার ইভানের এরকম ঘটনায় ঈশার মনে তাকে হারানোর ভয় তৈরি হয়েছে। ইভান একটা দীর্ঘ শ্বাস ফেললো, মনে মনে বলল,
মুখ ফুটে একবার বলেই দেখতিস, তোর সব কষ্ট দূর করে দিতাম। কিন্তু তুই তো সেটা করবি না, খুব ইগো তোর।
ইভান ছাদে দাঁড়িয়ে একটার পর একটা সিগারেট জ্বালাচ্ছে। ঈশা তার পেছনে এসে দাঁড়িয়ে বলল, এসব অভ্যেস তো তোমার আগে ছিল না, কবে থেকে শুরু করেছো? ইভান একটু হেসে বলল।
অনেক পরিবর্তনের পরে আমি আজকের এই ইভান। জীবনের অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, অনেক নতুন অভ্যাস তৈরি হয়েছে, আবার পুরাতন কিছু জিনিস হারিয়ে গেছে যা হারানোর কথা ছিল না।
ঈশা ইভানের কথা শুনে ছাদের রেলিং এর উপরে লাফ দিয়ে বসে পড়ল। ঈশার ওখানে বসা দেখে ইভান ভয় পেয়ে চিৎকার করে বলে।
ঈশা,
ঈশা ইভানের দিকে তাকিয়ে একটু মুচকি হেসে বলে, কি ভাবছো এখান থেকে লাফ দিব? আমি এত বোকা না। ইভান ঈশার উপরে বিরক্ত হলো। সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে লাগাতে ঈশা সেটা নিয়ে নিল, তারপর নিচে তাকিয়ে ফেলে দিল। ইভান ভ্রুকুচকে ঈশার দিকে তাকিয়ে আছে। এবার ঈশা তার হাত থেকে পুরো প্যাকেটটা নিয়ে নিচে ফেলে দিল। ইভান অসহায়ের মতো প্যাকেটটার দিকে তাকিয়ে থাকলো। সেটা মাটিতে পড়তেই ইভান ঈশার হাত ধরে বলল, কেন দেখতে পেলে না?
কি করলি এটা?
নিচে ফেলে দিলাম।
আমার কাছে আপাতত একটাই প্যাকেট ছিল।
জানতাম, এজন্যই তো ফেলে দিলাম। ইভান এবার খুব রাগ করে বলল।
নিজে আঘাত দিয়ে আবার সেটাতে মলম লাগাতে এসেছিস? খুব ভালো নাটক করতে পারিস তুই। আমার সামনে না করে মঞ্চে গিয়ে কর, হাততালি পাবি। এখান থেকে চলে যা,
ইভানের কথা শুনে ঈশা জেদ ধরে বলল, যাবো না এখান থেকে, কি করবে?
আমি নিচে চলে যাব।
যাও, যেখানে খুশি যাও, আমি এখানেই বসে থাকবো। ঈশার কথা শেষ হতেই আকাশে মেঘ ডেকে উঠল। মেঘের গর্জন শুনে ইভান আকাশের দিকে তাকিয়ে বাঁকা হাসলো। তারপর ঈশার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
এখানে বসে থাক, আমি যাচ্ছি।
বলে সে পকেটে হাত গুজে ধীরে ধীরে হাঁটছে সিঁড়ির দিকে।
আর হাসছে, কারণ ঈশা মেঘের ডাক খুব ভয় পায়। ইভান জানে সে বেশিক্ষণ থাকতে পারবে না। ইভানের ভাবনার মাঝে আবার জোরে মেঘ ডেকে উঠল, আর ঈশা দৌড়ে এসে ইভানকে পেছন থেকে জড়িয়ে ধরল। ইভান দাঁড়িয়ে গেল। এভাবে ঈশা তাকে জড়িয়ে ধরবে তা ইভান ভাবেনি। ঈশা ভয়ে কাঁপছে। ইভান ঈশার হাত ধরে তাকে সামনে এনে দাঁড় করাতেই ঈশা আবার ইভানকে জড়িয়ে ধরল। কিছুক্ষণের জন্য ইভানের মনে হলো তার শূন্য বুকটা ভরে গেল। প্রথম ঈশা তাকে জড়িয়ে ধরেছে। ইভানও কিছু না ভেবে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। চোখ বন্ধ করে অনুভব করছে ঈশাকে। তাদের মাঝে এই মুহূর্তে কোনো বাধা নেই। চোখ বন্ধ করে ইভান বলল।
ভয় পাস না জান, আমি আছি তো, সব কিছু থেকে তোকে রক্ষা করব।
দুজন দুজনকে জড়িয়ে ধরে মুহূর্তটা অনুভব করছে। এমন সময় বৃষ্টি এলো। ঈশার মনে পড়লো ইভানের জ্বর, বৃষ্টিতে ভিজলে আরো ঠান্ডা লাগবে, তাই ইভানকে ছেড়ে দিল। তারপর সিঁড়ির দিকে চলে যেতে লাগলো। হঠাৎ হাতে টান অনুভব করলো। পেছনে ঘুরে দেখে ইভান তার হাত টেনে ধরে তার দিকে তাকিয়ে আছে। ঈশা কিছু চিন্তা না করে বলল, নিচে চলো। ইভানের তার কথায় কোনো ভ্রুক্ষেপ নেই। সে তার ঈশার দিকে তাকিয়ে বলল।
কোনো একদিন তুই জেদ করেছিলি আমার সাথে এভাবে বৃষ্টিতে ভিজতে, কিন্তু সেদিন আমি তোর ইচ্ছাটা পূরণ করতে পারিনি, কারণ তুই অসুস্থ ছিলি। আজ পূরণ করতে চাই, দিবি?
ঈশা কিছু না ভেবেই বলল, তোমার জ্বর, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, আরো অসুস্থ হয়ে যাবে। ইভান একটু হেসে বলল।
তুই সেবা করবি, আমি ছোটবেলা থেকে তোর কোনো ইচ্ছা অপূর্ণ রাখিনি, এটাই বাকি ছিল। আর এরকম একটা সুযোগের অপেক্ষায় ছিলাম। আমাকে তোর ইচ্ছাটা পূরণ করার সুযোগ দিবি না? প্লিজ জান।
ইভানের কথা শুনে ঈশা চেয়েও আর কিছু বলতে পারল না। ইভান বুঝতে পারল ঈশার সম্মতি। তাকে টেনে এনে ঘুরিয়ে তার পিঠে নিজের বুক ঠেকিয়ে চুলগুলো খুলে মুখ ডুবিয়ে দিল। পেছন থেকে চুল সরিয়ে পিঠে আলতো করে ঠোঁট ছোঁয়ালো। এক হাত ঈশার পেটে দিয়ে চেপে ধরলো। ঈশাও চোখ বন্ধ করে ফেলল। সেই ছোটবেলার কথা, ঈশার খুব জ্বর ছিল, তবুও সেদিন বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছিল তার। কিন্তু সেদিন ইভান এভাবে তার হাত টেনে আটকে রেখেছিল। ঈশা খুব জেদ করেছিল। তখন ইভান খুব শান্তভাবে বলেছিল।
তোর এই ইচ্ছাটাও কোনো একদিন পূরণ করব। সেদিন তোর মনে হবে আজ এই ইচ্ছাটা পূরণ না হয়ে ভালোই হয়েছিল। আজকের থেকে সেদিন অনেক বেশি কিছু পাবি।
তার কথা শুনে ছোট্ট ঈশা কিছু না বুঝলেও আজ বুঝতে পারছে সত্যি সেদিন ইচ্ছাটা পূরণ না হয়ে খুব ভালো হয়েছে। সেদিন শুধু বৃষ্টিতেই ভিজতে পারত, কিন্তু এভাবে ইভানকে কাছে পেত না। আজ সব মিলে যেন মনে হচ্ছে সে পৃথিবীর সব থেকে সুখী। ইভান তাকে জড়িয়ে নিয়ে কানের কাছে মুখ এনে বলল।
বলেছিলাম না এমন অনেক কিছুই পাবি যাতে তোর মনে হবে সেদিন ইচ্ছাটা না পূরণ করেই ভালো হয়েছে। তোর জীবনে আমি কোনো কিছু আফসোস রাখতে চাই না, সময় মতো সব পাবি তুই।
ঈশা একটু হেসে বলল, তোমার মনে আছে?
আমার সব মনে আছে জান।
বলে ঈশাকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে কপালে একটা চুমু দিল। ঈশা কি ভেবে ইভানের দিকে তাকিয়ে বলল, আর না, তুমি অসুস্থ হয়ে যাবে, নিচে চলো। ইভান একটু হেসে ঈশাকে কোলে তুলে নিল। ইভানের এমন কাজে ঈশা অবাক হলো। ঈশাকে নিয়ে গিয়ে রেলিংয়ের উপর বসিয়ে দিল, সামনে মুখ ঘুরে। তারপর তার দুই পাশে হাত নিয়ে ঘাড়ে নিজের থুতনিটা রাখলো ইভান। ঈশার মাথার সাথে নিজের মাথা লাগিয়ে বলল।
তোর সব ইচ্ছা পূরণ করে আমি মরে গেলেও কোনো আফসোস নেই, বরং শান্তিই পাবো।
ইভানের কথা শুনে ঈশার খুব কষ্ট হলো, কেঁদে ফেললো। কাঁদো কাঁদো গলায় বলল, আমি নিচে যাব। ইভান ঈশার মনের অবস্থা বুঝতে পেরে তাকে দুই হাতে জড়িয়ে বলল।
কাঁদছিস কেন? আমি মরতে চাইলেই কি তুই আমাকে মরতে দিবি?
বলে ঈশার গালে নিজের নাক ঘষতে ঘষতে বলল।
আমি যেখানেই থাকি তোকে কখনো একলা ছাড়বো না, আমি তোর ছায়ার সঙ্গী হব।
ঈশা মাথা নাড়ায়। ইভান সামনে তাকিয়ে বলে।
এই মুহূর্তটা সারা জীবন মনে রাখবো।
ঈশাও একটু হেসে বলে, আমিও। ইভান ঈশার গালে একটা চুমু দেয়। ঈশা ওয়াশরুম থেকে বের হয়ে চোখ বড় হয়ে গেল। অবাক হয়ে সামনে তাকিয়ে দেখছে ইভানকে। সে ঈশার বিছানায় পা লম্বা করে শুয়ে মোবাইলে গেম খেলছে। ঈশাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে তাকালো। ঈশা তার তাকানো দেখে তাড়াতাড়ি করে ঘরের দরজা বন্ধ করে দিল। ঈশার এভাবে দরজা বন্ধ করা দেখে ইভান উঠে বসে পড়ল। ভ্রু কুঁচকে ঈশার দিকে তাকিয়ে বলল।
এমনভাবে দরজা বন্ধ করছিস যেন আমি পর পুরুষ, কেউ দেখলে পাপ হয়ে যাবে।
ঈশা তার সামনে এসে বলল, তুমি এত রাতে এখানে কেন? ঈশার কথা শুনে ইভানের খুব রাগ হলো। ইভান এবার উঠে গিয়ে তার সামনে দাঁড়ালো। এক হাতে দুই গাল চেপে ধরে বলল।
আমার যখন ইচ্ছা তখন আসবো, এসবের কৈফিয়ত আমি দিতে বাধ্য নই। তুই আমার বিয়ে করা বউ।
ঈশা একটু ব্যথা পাচ্ছিল, সেটা বুঝতে পেরে ইভান তাকে ছেড়ে দেয়। চোখ বন্ধ করে নিজের রাগ দমন করতে চেষ্টা করে, তারপর শান্তভাবে বলে।
টেবিলে ঔষধ আছে, খেয়ে নে।
ঈশা তার কথা শুনে অবাক হয়ে যায়। একটু কাঁপা কাঁপা গলায় বলে, কিসের ওষুধ?
বিষ এনেছি তোর জন্য,
ইভান উল্টো ঘুরে বিছানায় বসতে বসতে কথাটা বলে। ঈশা তার কথায় বিরক্ত হয়ে বলে, ঠিক করে বলো। ইভান বিছানায় পা তুলে বসে তার দিকে তাকিয়ে বলে।
মাইগ্রেনের ঔষধ, খেয়ে নে, মাথা ব্যথা ঠিক হয়ে যাবে।
ঈশা মুখ হা হয়ে যায়। সে হা করে ইভানের দিকে তাকিয়ে থাকে। অবাক হওয়ারই কথা, ঈশার যে মাইগ্রেনের ব্যথা তা ইভান কি করে জানলো? সে এখন পর্যন্ত কাউকেই কথাটা বলেনি। ইভানের জানাটা একদম অস্বাভাবিক। ইভান এবার বিরক্ত হয়ে বলে।
দেখে তো মনে হচ্ছে ঔষধ না, আমাকে খাওয়ার ইচ্ছা আছে।
ঈশা তার কথায় অপ্রস্তুত হয়ে যায়। নিজেকে স্বাভাবিক করে বলে, তুমি কিভাবে জানলে আমার মাথা ব্যথা? ইভান একটু হেসে বলে।
তুই আমাকে তোর কাছ থেকে দূরে ঠেলে দিয়েছিস, আমি না। আমি সব কিছুর খবর রাখি।
ঈশা তার কথা শুনে কষ্ট পায়, মন খারাপ করে। ইভান ঈশার দিকে তাকিয়ে বুঝতে পারে তার মন খারাপ হয়ে গেছে। ইভানের খারাপ লাগে, তাই তার মন ভালো করতে বলে।
ইরা বলল তোর শরীর খারাপ, ভাবলাম মাঝে মাঝে মাইগ্রেনের ব্যথা হয়, এখনও হয়তো তাই হয়েছে, তাই ফোনটাও বন্ধ করে রেখেছিস। আর ওষুধ খেলে কিছুক্ষণের মধ্যেই মাথা ব্যথা কমে যাবে। কিন্তু এত রাত অবধি ব্যথা কমেনি মানে তোর ঔষধ কাছে নেই, আর তুই তো ঔষধ খেতে পারিস না, তাই কখনোই ঔষধ আনতে বলবি না নিজ থেকেই, তাই নিজের দায়িত্বেই নিয়ে আসলাম।
ইভানের সব কথা শুনে ঈশা সন্দিহান দৃষ্টিতে তার দিকে তাকালো। তারপর চোখ ছোট ছোট করে বলল, আমার মাইগ্রেনের ব্যথা গত চার বছর থেকে। তখন তো তুমি ছিলে না, জানলে কিভাবে মাঝে মাঝে হয়? ঈশার প্রশ্ন শুনে ইভান একটু অপ্রস্তুত হয়ে যায়। ঈশার মাথা থেকে বিষয়টা বের করতে উঠে গিয়ে ওষুধের স্ট্রিপটা থেকে ওষুধটা খুলে হাতে নেয়। ঈশা ভাবে ইভান তাকে জোর করে ওষুধ খাওয়াবে, কিন্তু সে ওষুধ খেতে পারে না, তাই উল্টো ঘুরে দেয়ালের সাথে দাঁড়ালো। ইভান তাকে নিজের দিকে ঘুরে দেয়ালের সাথে চেপে ধরলো। ঈশা দেখলো ইভান তার দুই ঠোঁটের মাঝে ক্যাপসুলটা আলতো করে চেপে ধরে আছে। এক হাতে ঈশার দুই গাল চেপে মুখটা হা করে ওষুধটা নিজের মুখ থেকে তার মুখে ঢুকিয়ে দেয়।
তারপর পানির বোতল থেকে তার মুখে পানি ঢেলে দেয়। একটু বেশি পানি পড়া ঈশার গলায় আটকে যায় আর ঈশা কাশতে থাকে। ইভান ঈশাকে ছেড়ে দিয়ে তার মাথায় হাত দেয়। ঈশা থেমে গেলে বলে, ঈশা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে, কিন্তু পরক্ষণে ঈশার বমি বমি ভাব হয়।
ঠিক আছিস?
সে উকি দিতে শুরু করে। ইভান তাড়াতাড়ি করে নিজের পকেট থেকে একটা চকলেট বের করে মোড়কটা একটু খুলে ঈশার মুখে দেয়। ঈশা একটু কামড় দিয়ে মুখে ধরে রাখে চকলেটটা। মুখে কিছুক্ষণ ধরে থেকে ইভানের হাতে থাকা চকলেটটার দিকে তাকায়। চকলেটটা দেখে ঈশার চোখ ছলছল করে ওঠে। এই চকলেটটা ঈশার খুব পছন্দ। ইভান তাকে প্রায় সময় এনে দিত, কিন্তু ইভান চলে যাওয়ার পর থেকে ঈশা এই চকলেটটা আর খায়নি, খুব মিস করত। ঈশার চোখে পানি দেখে ইভান বলল।
এত পছন্দ করিস এই চকলেট, তাহলে খাওয়া বাদ দিয়েছিলি কেন?
ঈশা ইভানের কথার উত্তর দেয় চকলেটের দিকে তাকিয়ে আনমনে, সব সময় তো তুমি এনে দিয়েছ, এতদিন দেওনি তাই খাওয়াও হয়নি। কথাটা বলে ঈশা নিজে চমকে যায়। ইভান কিভাবে জানলো সে চকলেটটা আর খায় না? ঈশা তার দিকে এবার অসহায় দৃষ্টি নিয়ে তাকায়। সবকিছু কেমন ঘোরের মতো লাগছে। ইভানের কথাগুলো কেমন এলোমেলো, অনেক কিছু বলার আছে কিন্তু কিছুই বলতে পারছে না। ঈশার চোখের ভাষা বুঝতে পেরে ইভান বলল।
আমার বুকের ভেতরে হার্টবিট সবসময় তোর অস্তিত্ব জানিয়ে দেয়। তুই কি করিস কি করিস না সব কিছুই আমার জানা হয়ে যায়। আমি চোখ বন্ধ করেই তোকে দেখতে পাই জান।
ঈশা কিছু বলতে পারল না। তার চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। ঈশার চোখের পানি যত্নে মুছে দিয়ে ইভান তাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। ঈশা উঠতে চেষ্টা করলে ইভান তাকে বিছানায় চেপে ধরে, তার চোখে চোখ রাখে। ঈশা তার চোখের মাঝে হারিয়ে যায়। এক অদ্ভুত আকর্ষণ কাজ করে। ঈশা যেন আজ সম্মোহনের শিকার। ইভান ঈশার ঘাড়ে নাক ডুবিয়ে দেয়। ঈশা চোখ বন্ধ করে ফেলে। এতে তার চোখের পানি গাল বেয়ে কানে গড়িয়ে পড়ে। ইভানের গালেও তার চোখের পানি লেগে যায়। ইভান মুখ তুলে ঈশার দিকে তাকায়। সে চোখ বন্ধ করে আছে। আজ অবধি ইভান তার ভালোবাসার অধিকার খাটায়, তবুও ঈশা বাধা দিবে না, কিন্তু ইভান তা করবে না। সে তার মুখ ঈশার কানের কাছে নিয়ে গিয়ে ফিসফিসিয়ে বলল।
আমি শুধু তোকে জোর করেই বিয়ে করেছি, কারণ আমি তোকে অন্য কারো হতে দিতে পারি না। অন্তত আমি বেঁচে থাকতে এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আমি ছোটবেলা থেকেই তোকে শুধু আমার ভেবেছি, তাই তো এই অধিকার বোধ থেকে তখন জোর করেছি, কিন্তু আর কখনো কোনো বিষয়ে তোর উপরে জোর করিনি, আজও করব না। আমার মাঝে যেমন তুই বিরাজ করিস, তেমন তোর মাঝেও আমি আমাকে খুঁজি।